বন্ধুরা, আমার ছেলে বাবন বাজারে গেছিল, বাজারে গিয়ে এই সমুদ্রের কাকলেট মাছটা এনেছে। এই মাছটা ঝাল করব আমি। এখন আমি মাছটা কাটতে যাচ্ছি। বন্ধুরা, সমুদ্রের কাকলেট মাছটা খুব বড়, ভীষণ বড়, খুব ভালো, খেতে খুব ভালো লাগবে। দেখেন কি সুন্দর আঁশ উঠে যায়, খুব ভালো, একদম পুরো তাজা, বাজারে থেকে এনেছে না। আমার ছেলে দেখেই বলে কি না, এইটা আমি বাড়ি গিয়ে ঝাল খাবো।
মাছ উঠেছে কাকলেট। আমি বললাম কাকা তাহলে দাও মা আজকে, হ্যাঁ ঝাল করবে মা আজকে।
বড় বড় করে পিস করি। হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর মাছ, একদম পুরো তাজা,
এক
খুব সুন্দর। দেখো নাড়ি একটা কত একটা বেরিয়েছে। বাবা রে বাবা, এক হাত নাড়ি বেরিয়েছে, এক হাত। হেভি লাগবে খেতে ঝাল করলে। এই দেখো আবার ডিমও হয়েছে, দেখুন এই কত ডিম হয়েছে।
ও হেভি সুন্দর ডিম।
হ্যাঁ, খুব সুন্দর ডিম, ওরে বাবা, এই তো হেভি লাগবে খেতে। খুব সুন্দর মাছ, খুব সুন্দর। দেখো কতগুলো পিস হয়েছে। মাছটাও তো বহুত বড় না বন্ধুরা। কাকলেট মাছের মাথা কিন্তু খাওয়া যায় না, মাথাটা ফেলে দিতে হয়। এই যে ফেলে দিলাম, ঠিক আছে। এটা মশলা করে ঝাল করব, খেতে খুব ভালো লাগবে। মাছটা সুন্দর মতন ধুয়ে নেব। খুব সুন্দর মাছ, দারুণ টাটকা মাছ একদম। এই জিনিস দেখতে ভালো লাগে, সেই জিনিস খেতেও ভালো লাগে, হেভি মাছ। বন্ধুরা, আমি এখন মাছের ঝালের জন্য আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে এখন সুন্দর মতন বেটে নেব। আমি এখন আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে সুন্দর মতন বেটে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা এইভাবে সুন্দর মতন বেটে নেব। মশলা যত ভালো বাটা হবে ততই খেতে স্বাদ হবে। তো মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছের ঝালের জন্য টমেটোটা কেটে নিচ্ছি সুন্দর মতন। মাছটা আমার কেটে সুন্দর মতন ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছে আমি এখন লবণ দেবো, মাছে এখন আমি হলুদ দেবো। এখন সুন্দর মতন মাখিয়ে নেব।
আমি এখন মাছ ভাজার জন্য কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। খুব সুন্দর ভাজা হচ্ছে মাছগুলো, খেতে হেভি লাগে। আমার মাছ ভাজা সুন্দর মতন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বাবা, ডিম হয়েছে কত, অনেকটা ডিম হয়েছে। আমার মাছটা এখন সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। আমি এখন শুকনো লঙ্কা জিরে সুন্দর মতন ভেজে নেব। আমার আদা জিরে লঙ্কা বাটাটা আমি এখন দিয়ে দেবো। আমি এখন টমেটো কুচিটা এখন দিয়ে দেবো। আমি এখন লবণটা দিয়ে দেবো। আমি এখন হলুদ দিয়ে দেবো। সুন্দর মতন ভেজে নেব। টমেটোটা দিলে পরে খেতে খুব সুন্দর লাগে।
আমার মশলাটা সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। আমার মাছের ঝালে জাল উঠে গেছে, আমি এখন মাছটা ছেড়ে দেবো। সুন্দর মতন জাল করে নেব।
এটা হচ্ছে বিলাতি ধনেপাতা গাছ, এই একটা আর একটা নিয়ে গেলে হয়ে যাবে। বন্ধুরা এই যে বিলাতি ধনেপাতা নিয়ে গেছি, মাছের ঝাল করেছে মা, সেই ঝালে দেবে বলে।
ঝালটা হয়ে গেছে, এখন আমি ধনেপাতা দিয়ে এখন নামিয়ে দেবো। এটা বিলাতি ধনেপাতা, এটা বিলাতি ধনেপাতা, খেতে খুব টেস্ট লাগে। মাছের ঝালটা এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। এইভাবে মাছের ঝাল বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুব সুন্দর,
কেমন ভাই খেতে?
খুব সুন্দর হয়েছে।
বলো দাদা কেমন মাছ?
খুব ভালো হয়েছে।
খুব ভালো মাছ। খাও দেখি, মাছ খাও তুমি, কীভাবে মাছ খাওয়া দেখি, দেখাও মাছ খাওয়া।
সোনা সোনা তো খুব ভালো মাছ খায়।
এই তো
মাছটা খুব সুন্দর, একদম ভোলা মাছের মতন খেতে, যথেষ্ট টেস্টি।
বন্ধুরা, মা আজকে রান্না করেছে সমুদ্রের কাকলেট মাছ। কালার তো খুবই সুন্দর হয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে মায়ের হাতে কাকলেট মাছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ডিম হয়েছে।
ঝাল ডিম, হ্যাঁ অনেকখানি ডিম হয়েছে, অনেকখানি ডিম হয়েছে, ভালো টেস্ট হয়েছে, খেতে খুব ভালো।
ও ডিম তো বিশাল হয়েছে ডিমটা, দেখি ডিম।
তো দাদা খেয়েছে, আমি খেয়েছি, শুভ খেয়েছে, খেতে খুব ভালো লাগে।
ভাইরা তো বসলো। দেখুন কি সুন্দর ডিম হয়েছে মাছটা। ডিমটা তো ভালো টেস্ট মা।
না মাছটাও টেস্ট আছে, খুব টেস্ট।
এই যে মাছটা দেখুন কতটা সুন্দর, দারুণ খেতে, দারুণ মাছের টেস্ট আছে। দেখি, অসাধারণ, হেভি লাগছে বন্ধুরা খেতে। মাছের একটা জিনিস আছে, এই মাছের কাঁটাটা না সবুজ হয়। বন্ধুরা আমি দেখছি, দেখুন আমি কাকলেট মাছের পেটে দেখুন ডিমটা দেখুন বন্ধুরা, ফলো করুন, দেখুন মাছের কাঁটাটা দেখুন সবুজ, দেখুন কাঁটাগুলো কিন্তু সবুজ। আর পেটের ডিমটা দেখুন, পেটের ডিমটা বের করছি, একদম সলিড ডিম। বন্ধুরা মা অনেক ভালো ভালো রান্না জানে, আপনাদের সব রান্না দেখাবে এক এক করে। তার জন্য চ্যানেলটা আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আজকের কাকলেট মাছটা তো খুবই সুন্দর হয়েছে, এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খেতে সত্যি খুবই সুন্দর লাগে। আমি প্রথমবার খাচ্ছি, আগে একবার এনেছিল বাবা, সেদিনকার আমি বাড়ি ছিলাম না, আমার খাওয়া হয়নি সেদিনকার। আজকে আমি বাজারে গিয়ে দেখছি, বলছি দোকানদারকে যে কাকু এটা কি মাছ, বলছে কাকলেট মাছ। আমি বলছি দিন তো, আমি এনে দিয়েছি মাকে, মা সুন্দর করে কাকলেট মাছটা ঝাল করেছে, খেতে খুবই সুন্দর। আর মাছটার টেস্ট কি, অন্যান্য মাছ পেটে ডিম হলে টেস্ট থাকে না, কিন্তু এই মাছটা কিন্তু খুবই সুন্দর টেস্ট। আর একটা সুন্দর জিনিস, এর কাঁটাগুলো সবুজ। আমি প্রথম দেখলাম মাছের কাঁটা সবুজ হয়, দারুণ হয়েছে। অন্যান্য মাছের তো রুই কাতলা মাছের তো কাঁটা সব সাদাই হয়, কিন্তু এই মাছটার কাঁটাটা সবুজ। দারুণ মাছ, একদম সলিড মাছ। মাছটা খেতে কি মাছের মতো বলো তোমার?
ভোলা মাছ।
ভোলা মাছ আর শঙ্কর মাছ হলে, শঙ্কর মাছ আর ভোলা মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে খুব টেস্ট।
দুটো মাছ মিলালে যেমন হয় সেরকম খেতে, দারুণ খেতে, খুবই সুন্দর। মনে হচ্ছে শঙ্কর মাছ আর ভোলা মাছ একসাথে খাচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আরও নতুন নতুন রান্না আসবে, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা নমস্কার।